সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কি গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে স্ন্যাক্স প্ল্যান্ট। এই স্ন্যাক প্ল্যান্টের উপরে আমি বেশ কয়েকটা ভিডিও ইতিপূর্বে করেছি এবং এর উপকারিতা, কেন আমরা এই গাছটি আমরা আমাদের বাগানে বা বেডরুমে কিংবা ব্যালকনিতে কেন রাখবো সেটাও নিয়ে আলোচনা করেছি। তারপরেও একটুখানি আমি যদি ফিডব্যাকটা নিই তাহলে এরকম ব্যাপারটা হবে যে এইরকম এই গাছগুলো সত্যি কথা বলতে এয়ার পিউরিফিকেশন হিসাবে আমরা এই গাছটাকে রেখেছি। তবে এয়ার পিউরিফিকেশন ছাড়াও আমরা যে বিভিন্ন রকম ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট বিভিন্ন রকম রাখি, তার সঙ্গে এর মানে অনেক জাতের হলেও মানে এর স্ন্যাক প্ল্যান্টের যে একটা নিজস্ব একটা বৈচিত্র্য বৈশিষ্ট্য যাই বলুন না কেন, এত সুন্দর চার সাইডে বর্ডার, হলুদ বর্ডার এবং মাঝখানে একটা সবুজের একটা ঘন সবুজের একটা রং, দারুণ লাগে এক কথায়। আর সবচেয়ে বড় কথা যে এই গাছটিকে নাসা এয়ার পিউরিফায়ার হিসাবে স্বীকৃতি দান করেছে, ফলে এই গাছের প্রতি ইদানিং সচেতন মানুষের কাছে একটা এর গ্রহণযোগ্যতা, এর কদর, এর প্রয়োজনীয়তা কিন্তু বেড়েছে। তো যাই হোক, আমি সত্যি কথা বলতে বেশ কিছুদিন আগে থেকে এই গাছগুলোকে লালন পালন করছি নিজের বাড়িতে, আউটডোরে, ইনডোরে, বেডরুমে, যাই যেখানে হোক। তো গাছটা দেখছি, দেখতেই পাচ্ছেন একেবারে ছোট্ট একটা পটে এতটাই মানে ঘন সন্নিবিশিষ্ট হয়েছে যে এই গাছটা আর বংশবৃদ্ধি করার আর সুযোগ নেই। কিন্তু এই গাছগুলোকে প্রতি বছর রিপোর্টিং না করলেও আমাদের মাঝে মাঝে কিন্তু মানে যখন প্রয়োজন মনে হবে, যেমন এখন প্রয়োজন মনে করছি যে এই গাছটা একেবারে চারদিকে ভর্তি হয়ে গেছে, তাহলে এটাকে তুলে নিয়ে নতুন করে মাটি দিয়ে আবার পটিং করলে গাছটা একটু প্রাণ পাবে। তো এই উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিওটি। তবে খুব বেশি বড় হবে না, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখাবো কি করা উচিত আমাদের এরকম যখন ভর্তি হয়ে যায় তখন কি করা উচিত। তো বন্ধুরা, আমি একটু আপনাদের দেখাচ্ছি যে একটা এরকম নিড়ানি দিয়ে চার পাঁচটাকে কি করবো, এইভাবে এভাবে এভাবে মাটিটাকে আলগা করে নিতে হবে। উচিত ছিল শুকনো অবস্থায় করে নিলে খুব ভালো হয়, তবে আমি গতকালকে জল দিয়েছি বলে একটু সমস্যা হবে। তবে যখন করবেন রিপোর্টিংটা, তো এটা অবশ্য রিপোর্টিংটা ফেব্রুয়ারি মাসে করলে ভালো ছিল, কিন্তু এখন দেখছি যে আমি যদি না করি তো টপটাই হয়তো ফেটে যেতে পারে, তাই আমি আজকে করতে বাধ্য হলাম। এবার এটাকে আস্তে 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 এভাবে নড়া নড়ালে এভাবে কিন্তু ওপরটা চলে আসবে। তো ওপরটা চলে আসলো। এবার তলার দিকে কিন্তু আমার বেশ কিছু এই যে ওয়েল ড্রেনেজ করার জন্য এখানে চিপস এবং বালির একটা লেয়ার দেওয়া আছে। এই যে শুধু মাটি একদম নেই, মাটি নেই বললে চলে, খুব সামান্য মাটি। বালি চালা যে সরু সরু নুড়ি হয় এবং বালি হয় সেগুলো দিয়েই আমি এটা করেছি। তো এইটাকে আমি কিন্তু আপাতত এটাকে ফেলে দেবো, কারণ নতুন করে আমি এটা রিপোর্ট করব। তাই আমি প্রথমে আমি টপটাকে তৈরি করব। প্রথমে আমি এটাকে দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু চারটা ফুটো আছে, কোন দিক থেকে দেখাবো, চারটা ফুটো আছে। এই চারটা ফুটো বন্ধ করার জন্য প্রথমে আমি নিয়ে নেবো আমি বালি চালা নুড়িগুলো। প্রথমে মোটাগুলো একটু দেবো, একটু বড় টাইপেরগুলো দেবো আমি একটু।
মোটামুটি গর্তগুলো পূরণ করে দেবো, ছিদ্রগুলো যাতে বন্ধ হয়ে যায়। আর তার উপরে দেবো আমি একটা বালির লেয়ার। বালির লেয়ারটা দিলে কি হবে, আমি যে মিডিয়াটা তৈরি করব সেই মিডিয়াটা কিন্তু বালি ভেদ করে তলার দিকে যাবে না, ফলে ওয়েল ড্রেনেজ থাকবে। আর এই ধরনের গাছ একেবারে জল খুব এক পছন্দ করে না, এই কথা বলবো না, জল খুবই কম পছন্দ করে, তাই একে ওয়েল ড্রেনেজ করে নিতে হবে। তো এটা মোটামুটি হাফ ইঞ্চি বা এক ইঞ্চির মতো আপনি বালির একটা লেয়ার দিয়ে দেবেন। এই তো হলো বালির লেয়ার দেওয়ার। আগে আমি পটিংটা করার আগে আমি আগে মিডিয়াটা তৈরি করে নিচ্ছি। মিডিয়া তৈরি করাবো কীভাবে, তো এখানে আমি খুবই সামান্য পরিমাণে মাটি নেব। এই যে ঝুরঝুরে একদম বাগানের যে বেলে দোআঁশ বা দোআঁশ মাটি যে পাবেন, যদি আপনি দিয়ে দেখেন যে এখানে বালির ভাগ কম, তো হয়তো আপনি একটুখানি এর মধ্যে বালিও দিয়ে দিতে পারেন। এরকম এরকম বালি দিয়ে দিলেন, এরকম বালি যদি বেলের ভাগ কম থাকে। আর যদি এমনিতে বেলে দোআঁশ থাকে তাহলে বালি দেওয়ার দরকার নেই। এর সঙ্গে আমি কি দেবো সেটা একটুখানি আপনাদের বলে দিই। যেমন আমি এখানে আমি অবশ্যই কম্পোস্ট তো দেবই, এই যে সিটি কম্পোস্ট এটা এটা দেবো। একটুখানি আমি হালকা করার জন্য একটুখানি অল্প একেবারে কোকোপিট দেবো। কোকোপিট খুব বেশি প্রয়োজন পড়ে না, সামান্য আমি দিলাম এখানে। আর দেবো যেটা, সেটা হচ্ছে মিক্সড খাবার। মিক্সড খাবার দেবো আমি এক মতো। আর এখানে হচ্ছে আমার কাছে গোবর একেবারে সুন্দর করে চেলে ঝুরঝুরে করা আছে, শুকিয়ে একদম এক বছরের পুরাতন, তো এটাও আমি একটু দিলাম। আর এখানে আমি দেখাতে পারছি না দূর থেকে অবশ্য, শিংকুচি, বন্ডাস আর নিমখোল, এই ভাগটা আমি এখানে দিয়ে দেবো। এগুলো দিলেও হবে, না দিলেও হবে, দিলে ভালো, কিন্তু যেহেতু এই গাছগুলোতে আমরা খুব ঘন ঘন খাবার দিতে পারি না বা দরকারও পড়ে না, বছরে একবার রিপোর্টিং করার সময় একটু ভালো করে খাবারটা দিয়ে দিলে, তার অন্য সময় একটু কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জল দিলেই যথেষ্ট, এর গাছের কোনো খাবার খুব একটা বেশি লাগে না। তো এইভাবে আমরা এর মিডিয়াটা তৈরি করবো। মিডিয়াটা আমি তৈরি করে রেখে দিলাম, মিডিয়া তৈরি করে নিলাম। এইবার যেটা আমি দেখাবো সেটা হচ্ছে এই যে এখানে যে আছে, এই যে এই যে বিভিন্ন পার্ট পার্ট হয়ে আছে, এই যে এক একটা এরকম ভাবে এরকম, তারপরে এই যে প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন, এই যে প্রত্যেকটাই আলাদা আলাদা পার্ট হয়ে আছে, সবটাই কিন্তু এখানে বসানো যায়। তো আমি কিন্তু এখানে বেশি বসাবো না, বাস এইটুকু রাখবো। এই যে এবার এই যে এটা করলাম আপনার মিডিয়াটা, এটা ধীরে ধীরে একটু হাত দিয়ে চেপে দিতে হবে, কারণ এয়ার বাবুল থাকলে একটা ছত্রাকের একটা সম্ভাবনা থাকে। জল দেবেন, পর্যাপ্ত দেবেন, আর ঘন ঘন দেবেন না। একেবারে যখন দেখবেন যে আপনার গাছটা শুকিয়ে একে মানে গাছটা বলতে মাটিটা মিডিয়াটা শুকিয়ে সাদা হয়ে গেছে তখন দেবেন। এরকম নয় যে জলটা আছেই বা মাটি ময়েস্ট আছে আবার জল দিয়ে দিলেন, এইটা করবেন না। এটা করলে গাছের কিন্তু সমূহ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই যখন জল দেবেন পর্যাপ্ত জল দেবেন, আর যখন আপনার একদম শুকিয়ে যাবে তখন দেবেন। আর আর জল প্রতিদিন দেওয়া দরকার নাই, বা সপ্তাহে দুদিন বা সপ্তাহে পাঁচ দিন আমি বলবো না, মাটি শুকোলে তারপরে দেবেন, কারণ মিডিয়ার উপর ডিপেন্ড করে এটা কতদিন পর পর দেবেন। এক কথায় মাটি না শুকোলে দেবেন। এবার রাখবেন কোথায় সেটা একটা নিয়ে প্রশ্ন। এই এমনই গাছ আপনি আউটডোর, ইনডোর, সেমি ইনডোর সব জায়গাতেই আপনি রাখতে পারেন। তবে সেমি ইনডোর সবচেয়ে ভালো হবে আপনি প্রয়োজন মনে করলে আপনার ইনডোর অর্থাৎ আপনার বেডরুমেও আপনি রাখতে পারেন, বেডরুমে রাখতে পারেন, কারণ এটা এয়ার পিউরিফাইড হিসাবে আমরা এটা ব্যবহার করি। তো বন্ধুরা, এতে রোগ পোকা তেমন লাগে না। আর খাবার বলতে বললাম বছরে দুবার, যদি মনে করেন পরবর্তীতে একটুখানি মাটি তুলে একটুখানি কম্পোস্ট দিয়ে দিলে যথেষ্ট। কিন্তু রিপোর্টিং করার সময় আমি যেভাবে দেখালাম সেভাবে মাটিটাকে নতুন করবেন, পুরাতন মাটিতে এটা করবেন না, কারণ পুরাতন মাটিতে বিশেষ কিছু পৌষ্টিক মূল্য কমে যায়। তা আশা করি খুব সহজভাবে দেখালাম এবং সেটা আপনি বুঝতেও। তো বন্ধুরা, যদি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আগামীতে নতুন নতুন ভিডিও।